আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to apnader electronics. তো আরেকটা নতুন এমপ্লিফায়ারের সম্পূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ইনশাল্লাহ আশা করি এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এই এমপ্লিফায়ারটির বিস্তারিত এই ভিডিওতে আলাপ করব, ইনশাল্লাহ ভিডিওটা জুড়ে আমাদের পাশেই থাকবেন। তো প্রথমে এমপ্লিফায়ারের ফ্রন্ট প্যানেলের বিষয় নিয়ে আলাপ করব। তো দেখতে পাচ্ছেন এটাতে হেয়ার লাইন একটি অ্যালকোবন শিট ব্যবহার করা হয়েছে এবং তো এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের যেই লেটেস্ট পাওয়ার সুইচগুলো এখন বর্তমানে আমরা ব্যবহার করছি, এটাতে গ্রিন কালার পাওয়ার ইন্ডাক্টর আছে। পাওয়ারের যেই সিগন্যালটা সিগন্যালটা আপনারা গ্রিন কালারে পেয়ে যাবেন। তো এইদিকে আমরা আমাদের এটা একটা stereo amplifier, ভিতরটা আমি দেখাবো। আমাদের স্টেরিও টোন কন্ট্রোলটা ব্যবহার করেছি, এটা এখন স্টকে আছে। তো আমরা একটু মাস্টার ভলিউমটা ডিজাইনের ক্ষেত্রে বা সৌন্দর্যের ক্ষেত্রে একটু ঘুরিয়ে দিয়েছি। মাস্টার ভলিউমটা দেখতে পাচ্ছেন ডানের দিকে একটু বড় করা হয়েছে এবং ভলিউম লেখা আছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন বেস, এইদিকে মিড, এইদিকে ট্রেবল, আর এইদিকে আপনাদের ইলেকট্রনিক্সের ব্র্যান্ডিংটা করেছি। ব্র্যান্ডিংটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এগুলো আরো আপডেট হবে, আরো আপডেট হবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পারবেন আমাদের পেজটার পাশেই থাকলে। তো এখন আমি একটু পিছনের দিকটা দেখাবো। তো এই হচ্ছে পিছনের দিকটা। প্রথমে এসি কট দিয়ে শুরু করব। তো এই জায়গায় বেশ মোটা একটি এসি কট ব্যবহার করা হয়েছে, একেবারে পিওর কপারের। আর এইদিকে একটা পিজি সকেট ব্যবহার করা হয়েছে, আর এইদিকে একটা সুইচ রাখা হয়েছে, এটা যে কোনো কাজে ব্যবহার করা যাবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন একটি ফিউজ হোল্ডার, আর এইদিকে স্টেরিও অ্যাম্পলিফায়ারের জন্য চারটা স্পিকার টার্মিনাল, আর এইদিকে মিক্সচার দিয়ে প্লে করার জন্য মিক্সচারের জন্য দুইটা আহুজা সকেট, এবং এইদিকে আরসিএ জ্যাক ব্যবহার করা হয়েছে, আর দুইটা কুলিং ফ্যান আছে সুন্দরভাবে অ্যাম্পলিফায়ারটিকে ঠান্ডা করার জন্য। তো এবার ভিতরের দিকটা আমরা দেখাবো। তো amplifier উপরের কাভারটি ওপেন করে ফেললাম, ভিতরের দিকটা আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা কোয়েশ্চেন থাকবে আপনাদের কাছে যে এমপ্লিফায়ারে মোটামুটি আমি ভালোই অ্যাক্সেসরিজ ব্যবহার করেছি, বিস্তারিত ভিডিওতে আমি সবই বলবো। তো আপনাদের কাছে যেই কোয়েশ্চেনটা থাকবে যে এমপ্লিফায়ারটির কেবল ম্যানেজমেন্ট আপনাদের কাছে কেমন লেগেছে। আসলে কিন্তু আপনাদের মূল্যবান মতামতগুলোর উপরে ভিত্তি করে আমরা নতুন নতুন ভিডিও করার উৎসাহতা পাই, আমাদের কাছে ভালো লাগে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে যাবেন যে কেবল ম্যানেজমেন্ট আপনাদের কাছে কেমন লেগেছে। তো এইদিকে ফাইভ হান্ড্রেড প্রো একটি বোর্ড দেখতে পাচ্ছেন, এইদিকে একটি দুইটা বোর্ড দিয়ে একটি stereo amplifier করা হয়েছে। তো মোটামুটি এটাতে বারোটি ট্রানজিস্টর আছে, two S A two S E উনিশ তেতাল্লিশ বাহান্নশো। তো এটাতে দশটি ট্রানজিস্টর হচ্ছে মেন ট্রানজিস্টর হিসাবে এবং দুইটি ট্রানজিস্টর হচ্ছে ড্রাইভার হিসাবে। তো এইদিকে দেখতে পাচ্ছেন পিটিকনের দশ হাজার মাইক্রোফ্রাইড, একশো ভোল্টের চারটি ক্যাপাসিটর ব্যবহার করা হয়েছে দুইটি বোর্ডে। সুবিধা আছে এটাতে ইনবিল্ট স্পিকার প্রোটেকশন এবং ফিল্টার ক্যাপাসিটর বোর্ড আছে। তো এটাতে আপনারা রেকমেন্ড যেই ভোল্টেজ আছে, ধরেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন ভোল্টের ভিতরে আপনারা এটাতে ফোর ওহমসে পেয়ে যাবেন পাঁচশো ওয়াট এবং এইট ওহমসে পেয়ে যাবেন দুইশো পঞ্চাশ ওয়াট। তো এইদিকে যেই ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এটা ইব্রাহিম খলিলুল্লাহ ভাইয়ের এমপ্লিফায়ারটি, আমার মিতা। তো উনি amplifier টি করতে দেয় গাজীপুর থেকে এবং এই ট্রান্সফরমারটি উনি নিজেই নিয়ে আসেন। তো এটা পঞ্চাশ জিরো পঞ্চাশ ভোল্টের একটি ট্রান্সফরমার। আর এই ট্রান্সফরমারটি উনি ওনার বিশ্বস্ত লোক দিয়ে করিয়েছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট তামা আছে। ট্রান্সফরমারটির কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেশ ভালো। তো আপনারা যারা এই ধরনের ট্রান্সফরমারগুলো করতে চান বা বাজার থেকে কিনতে চান, অবশ্যই বিশ্বস্ত এবং নিজের কাছ থেকে যদি নিজে থেকে যদি করতে পারেন তবে খুবই ভালো হয়। আর আমাদের কথা বলবো না, আমাদের খুলনায় প্লাবন ভাই আছে, আমাদের আপনাদের ইলেকট্রনিক্সের অ্যাডমিন, উনি কেমন ট্রান্সফরমার বাদে ইতিমধ্যে আপনারা কিন্তু দেখেছেন। তো যাই হোক, প্লাবন ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা নিঃসন্দেহ নির্ভেজালে ট্রান্সফরমার নিতে পারবেন, তাতে কোনো সন্দেহ নাই। তো মোটামুটি এইদিকে যেই ছোট ট্রান্সফরমারটি ব্যবহার করা হয়েছে এটাতে বারো জিরো বারো ভোল্ট আছে আমাদের স্টেরিও স্পিকার প্রোটেকশনে ব্যবহার করার জন্য। আর এইদিকে এই ট্রান্সফরমারটি এবং ভিতরে সম্পূর্ণ কারেন্ট সাপ্লাই হয়েছে, আউটপুটটা যে হয়েছে ইনপুটের থেকে এই সফট স্টার্টের মাধ্যমে। তো আপনারা চেষ্টা করবেন প্রফেশনাল যেই সকল amplifier আছে সফট স্টার্ট ব্যবহার করতে। তো এটার ভিতরে যেই সার্কিটগুলো বর্তমানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু আমাদের স্টকে আছে। তো আমাদের স্টকে কিন্তু আরো সার্কিট যোগ হবে পালাক্রমে, আপনারা দেখতে পারবেন। আমি আরেকটা ভিডিওতে দেখেছিলাম দেখিয়েছিলাম যে পিসিবি গুলো স্যাম্পল হিসাবে আমাদের হাতে এসেছে, আমরা পিসিবি অর্ডার করে দিয়েছি। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনারা সব সার্কিটগুলো পেয়ে যাবেন। তো এটা যেহেতু প্রফেশনাল একটি amplifier, দুইটা কুলিং ফ্যান সবসময় চলবে। আর পিছনে কি কি ব্যবহার করেছি সব কিন্তু বিস্তারিত দেখিয়ে দিয়েছি। তো এইদিকে আমরা ব্লুটুথ সার্কিট ব্যবহার করেছি। তো এই ব্লুটুথ সার্কিটটি আলহামদুলিল্লাহ ভালো পারফরমেন্স দিতে পারে। আর ব্লুটুথ সার্কিটের জন্য আমি ফাইভ ভোল্টের একটি ডিসি সার্কিট ব্যবহার করেছি। তো এই ধরনের amplifier যারা আসলে আমাদের কাছ থেকে বানাতে চাচ্ছেন, প্রবাসী ভাই যারা আছেন, যারা দেশের বাহিরে আছেন, তারা কিন্তু চাইলে আপনারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় amplifier আমাদের কাছে অর্ডার করতে পারেন, বা ঢাকার বাহিরে যারা আছেন তারা কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুব সুন্দরভাবে আমাদের এই amplifier আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। একেবারে সুন্দরভাবে আমাদের এই সার্কিটগুলোতে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি থাকে। আমরা ফ্রিতে এই সার্কিটগুলো সবসময় চেষ্টা করি আপনাদেরকে সার্ভিসিং করে দেওয়ার জন্য। তো বিস্তারিত আমি চেষ্টা করেছি আসলে এমপ্লিফায়ারটির সম্পূর্ণ ভিডিও দেওয়ার জন্য। তো ইব্রাহিম ভাই এই সেটটি দিয়ে পনেরো ইঞ্চি তিন ইঞ্চি ভয়েস কয়েলের দুটো স্পিকার চালাবে। তো আমাদের যেই সকল ভাই এই ফাইভ হান্ড্রেড প্রো সার্কিটটি দিয়ে amplifier বানিয়েছেন বা চালাচ্ছেন, এটার পারফরমেন্স কেমন অবশ্যই কিন্তু আপনারা জানিয়ে যাবেন। এবং আপনারা এটা দিয়ে কয় ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার পর্যন্ত লোড দিয়েছেন এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। তো বিস্তারিত ছিল এই পর্যন্ত, যতটুকু সম্ভব হয়েছে আমি ভিডিওটা আপনাদের কাছে দেওয়ার জন্য চেষ্টা করেছি। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।